Hello and welcome to Health Inside. আমি ধ্রুব, আর আজ আমরা আলোচনা করব এডিমা নিয়ে। এডিমা জিনিসটা কি, কেন হয় এবং এই এডিমার আড়ালে কোনো ভয়ঙ্কর বিপদ লুকিয়ে আছে কিনা সেটা কিভাবে বুঝবো এবং এর চিকিৎসা কি। আর এই আলোচনায় আমাদের সঙ্গে আছেন বিশিষ্ট চিকিৎসক Dr. S A Mallick. নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
এডিমা মানে যেটা চলতি ভাষায় আমরা বলি যে পায়ের পাতা ফুলে গেছে বা পা ফুলছে, তো এটার হওয়ার কারণটা কি অ্যাকচুয়ালি? কেন আমার পা ফুল ফুলবে আমার?
পা ফোলার বিবিধ কারণ আছে।
হুম
আপনি যদি খুব সাধারণ কারণ বলেন, চলতে ফিরতে গিয়ে কোথাও মচকে গেল, পা মচকে গেছে, সেখান থেকে পা ফুলতে পারে।
হুম সেটা কি এডিমা?
হ্যাঁ, সেটাও এডিমা, সেটাও পা ফোলা, সোয়েলিং অফ the leg বলতে পারে।
আচ্ছা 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 আচ্ছা।
যদি কোনো একটা ইনফেকশন হয়েছে পারে, পায়ে একটা ইনফেকশন হয়ে সেই জায়গাটা ফুলে গেছে, সেটা থেকেও পা ফোলা হতে পারে।
হুম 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 হুম
কিন্তু oedema, swelling of the legs, যেটা বাইল্যাটারাল হয়, ইডিমা বলতে যেটাকে আমরা বুঝি যে পায়ে ফুলে গেছে, টিপলে আঙুল বসে যাচ্ছে, পিটিং ইডিমা, সেগুলোর কতগুলো কারণ আছে।
হুম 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 হুম
যেমন খুব সাধারণ আমাদের দেশে ব্লাড প্রেশারের ওষুধ লোকে ক্যালসিয়াম চ্যানেল ব্লকার খায়, অ্যামলোডিপিন, সিলনিডিপিন, এস অ্যামলোডিপিন, এইসব গ্রুপের ওষুধে পা ফোলে।
হুম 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 হুম
তখন আমাদের ওষুধ বন্ধ করলে আবার পা ফোলা আগের অবস্থায় ফিরে আসে।
আচ্ছা।
আবার মনে করুন কারো পায়ে যে ভ্যালভগুলো থাকে পায়ে, সেই ভেনাস ইনকম্পিটেন্স আছে, মানে ভ্যালভ থেকে লিকেজ হচ্ছে, প্রপারলি সার্কুলেশন হচ্ছে না, সেক্ষেত্রে পা ফুলতে পারে।
হুম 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 হুম
পায়ের মধ্যে কোনো একটা জায়গায় ভেনের মধ্যে বা শিরার মধ্যে রক্ত জমাট বেড়েছে, এটা ডিপ ভেন থ্রম্বোসিস বলা হয়, সেক্ষেত্রেও পা ফুলতে পারে।
হুম
আবার যখন সিমেট্রিক্যাল দুদিকে একই রকম পা ফুলেছে, একই রকম দেখতে, তখন সিস্টেমিক কজ আমরা সন্দেহ করি, যেমন লিভারের প্রবলেম হচ্ছে কিনা, কিডনির সমস্যা হচ্ছে কিনা।
হুম হুম হুম। যখন দুটো পাই একসঙ্গে ফুলছে, আচ্ছা, মানে একটা পা ফুললে তার ইন্ডিকেশনস আলাদা, আহ, আলাদা।
হ্যাঁ, অন্য কারণ, অন্য অন্য কজ আলাদা। হ্যাঁ, সেটা কিডনি প্রবলেম হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, লিভারের প্রবলেম হতে পারে।
হুম হুম
এক্ষেত্রে দুদিকের পা ফুলে। সুতরাং পা ফুললো মানেই তার একটা ফিক্সড কজ নেই। কিছু ওষুধ আছে যেমন পা ফুলে, আমি একটু আগে বললাম ক্যালসিয়াম চ্যানেল ব্লকার, স্টেরয়েড গ্রুপের ওষুধ খেলে পা ফুলতে পারে।
হুম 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 হুম।
আবার পেন কিলার জাতীয় ওষুধ খেলে সেক্ষেত্রেও পা ফুলতে পারে, পা ফুলতে পারে।
আচ্ছা, পেন কিলার খেলেও পা ফুলতে পারে। আচ্ছা।
আবার কিছু কিছু ওষুধ আছে ডায়াবেটিসের জন্য, বিশেষ করে পায়োগ্লিটাজোন এই গ্রুপের ওষুধগুলো, সেগুলোতেও পা ফুলতে পারে।
হুম আচ্ছা।
সুতরাং পা ফুললে পেশেন্টের কাছ থেকে হিস্ট্রি নিতে হয়, ক্লিনিক্যালি অ্যাসেস করতে হয়, লোকাল জায়গাটা কিনা ব্যথা আছে কিনা, গরম আছে কিনা, না এমনি ফোলা, দুদিকে ফোলা না একদিকে ফোলা, আগে কখনো হয়েছে কিনা, এখন হয়েছে, দাঁড়িয়ে কাজ করে না বসে, অনেকদিন ধরে দাঁড়িয়ে কাজ করেন বহুদিন ধরে, তার একটা পস্চুরাল এডিমা হতে পারে।
হুম হুম।
অনেকদিন ধরে দাঁড়ানোর জন্য, খুব বেশি সময় দাঁড়ানোর জন্য তার এডিমা হয়েছে।
হুম।
সুতরাং ইডিমা হলেই তার পার্টিকুলার একটা কারণ নেই, তার বিবিধ কারণ আছে। পেশেন্টের প্রেজেন্টেশন অনুযায়ী, বয়স অনুযায়ী, তার কাজের ধরন অনুযায়ী, ডিউরেশন অফ ইডিমা অনুযায়ী, তার ফ্যামিলি হিস্ট্রি অনুযায়ী, তার ড্রাগ হিস্ট্রি অনুযায়ী আমাদের ইডিমার অ্যাসেস অ্যাসেসমেন্ট করতে হয়।
আচ্ছা, অনেকে তো দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকেন, বা ধরুন আমার ভাই আছে বলে যে বাসে আমি দীর্ঘ সময় বসে আমি ট্রাভেল করি, তো সেক্ষেত্রে কি পা ফুলতে পারে?
অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করলে পা ফুলতে পারে।
হুম।
ওই ভেনাস স্ট্যাসিস বলা হয়, যে রক্ত সার্কুলেটর হচ্ছে না প্রপারলি, When থেকে কিছুটা লিকেজ হচ্ছে রক্তের মেটেরিয়াল, জলীয় অংশটা, সেক্ষেত্রে পা ফুলতে পারে।
হুম। হুম। হুম হুম হুম। হুম।
ইন্টারস্টিশিয়াল স্পেসে চলে আসছে, সেক্ষেত্রে পা ফুলতে পারে। কারো মনে করুন ভেরিকোজ when আছে, পায়ের মধ্যে ভেন্সগুলো ডায়ালেটেড, সেক্ষেত্রেও কিন্তু রক্ত সার্কুলেশন ঠিকঠাক না হওয়ার জন্য পা ফুলতে পারে।
হুম হুম হুম। হুম।
সুতরাং এই যে পা ফোলাগুলো, এই যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে পা ফুললো, এই যে ভেরিকোজ when, তার জন্য পা ফোলা, এই পা ফোলাগুলো কারণ কিন্তু মূলত আমাদের শিরা বা ভেনাস সিস্টেম, ধমনী নয়।
হুম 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 হুম।
ধমনির কারণে যদি পা ফোলে তাহলে ধরতে হবে পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ আছে কিনা, এবং সেটা সম্ভাবনা খুব কম।
আচ্ছা।
মূলত আমাদের যে পাটা ফোলে, এই পা ফোলার কারণ কিন্তু শিরা বা সিস্টেমিক কজ, হার্ট, কিডনি বা লিভারে কোনো সমস্যা হচ্ছে কিনা।
হুম হুম হুম। সেটা যদি দুপাই ফোলে?
দু পায়ে যদি ফোলে, হ্যাঁ, ডিপ ভেন থ্রম্বোসিস হলে এক পায়ে ফুলবে, হোমান সাইন আছে, মোজেস সাইন আছে, হ্যাঁ, ইনফেকশন থেকে এক হবে, আমরা কিছু, হ্যাঁ, সেটা ক্লিনিক্যালি দেখলে হিস্ট্রি নিলে বোঝা যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ইনফেকশন হলো একটা পা, হ্যাঁ, কোথাও মচকে গেল সেটাও একটা পা হতে পারে। হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যায়।
সুতরাং পা ফুললে সেটা সেইভাবে ইভ্যালুয়েশন করতে হয়। সব পা ফোলার কারণ আর চিকিৎসা তো একই রকম হতে পারে না।
না না। এবার এই পাটা আমার ফুলছে কি করে, মানে কি কারণে ফুলছে? যদি আমার দু পাই ফোলে বা এক পাই আমার যদি ফোলে, তাহলে আমরা এটাকে ডায়াগনোস করব কি করে?
যদি এক পা ফোলে, যদি আমি সন্দেহ করি যে যে একটা ভেনাস ইনকম্পিটেন্স হচ্ছে বা ডিপ ভেন থ্রম্বোসিস হচ্ছে, তাহলে একটা ভেনের আল্ট্রাসাউন্ড করে দেখা যেতে পারে, এটাকে ডপলার স্টাডি বলা হয়।
হুম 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 হুম
মনে করুন আপনার লিভার ডিসফাংশনের জন্য আপনি সন্দেহ করছেন পা ফুলেছে, একটা আল্ট্রাসোনোগ্রাফি করে দেখে নিতে হবে লিভারের ইকোটেক্সচারটা কেমন, শ্রিঙ্ক হয়ে ছোট হয়ে সিরোসিস, সিরোটিক লিভার কিনা, বা পেটে জল আছে কিনা, তাহলে আমরা সন্দেহ করে নেবো।
হুম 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 হুম
যদি হার্টের কারণে মনে হচ্ছে পা ফুলছে, তাহলে হার্ট ফেলিয়ার হচ্ছে কিনা আমাদের দেখার দরকার আছে।
হুম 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 হুম
ব্লাডের টেস্ট আছে, এনটিপ্রোবিএনপি, একটা ইকো ডপলার মানে হার্টের আল্ট্রাসাউন্ড করে দেখে নেওয়া যেতে পাম্পিং ক্যাপাসিটি কিরকম আছে। কিডনি ফাংশনের জন্য যদি হয়, যদি সন্দেহ করি যে বডিতে ফ্লুইড অ্যাকুমুলেশন হচ্ছে, তার জন্য ওখানে পা ফুলছে, তার জন্য কিডনি ফাংশন টেস্ট করবো আমরা, একটা অ্যালবুমিন ক্রিয়াটিনিন রেশিও করবো, ইউরিয়া ক্রিয়াটিনিন টেস্ট করবো, যে ডাইলুশনাল মানে রক্ত শরীরের মধ্যে জল জমে থাকার জন্য পা ফুলছে কিনা সেটা দেখে নিতে পারবো।
হুম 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 হুম
সো যেটা সন্দেহ করব, যে সিস্টেমটা আমরা সন্দেহ করছি সেই সিস্টেমের পরীক্ষা করে দেখে নিতে হবে যে সেই কারণে পা ফুলছে কিনা।
হুম।
তবে আমি বলি যদি কোনো কারণে পা ফোলে তাহলে ছটা ব্লাড টেস্ট আমি করে নিতে বলি।
আচ্ছা।
Haemoglobin, sugar, টিএসএইচ মানে থাইরয়েড ফাংশন, অ্যালবিউমিন, ক্রিয়াটিনিন আর ইউরিক অ্যাসিড, এই ছটা ব্লাড টেস্ট যদি নর্মাল থাকে তাহলে ধরে নিতে হবে যে আপনার এমন কোনো কারণে পা ফুলছে যে কারণটা ব্লাড টেস্ট মাধ্যমে নির্ণয় করা সম্ভব নয়।
হুম হুম হুম। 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 আচ্ছা।
তখন আমরা হার্টের টেস্ট করাই, ইউএসজি করাই, পায়ের ভেনাস ডপলার করাই, তখন টেস্টগুলো করাই।
হুম। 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 মোটামুটি এই ছটা পরীক্ষা হলে বোঝা যাবে যে অন্য কোনো জায়গায় সমস্যা আছে কেন।
ইউরিক অ্যাসিড অনেক সময় পা ফুলে,
হুম, সেটা তো শুনলাম, আপনি বললেন ইউরিক অ্যাসিড, থাইরয়েড টেস্টের কথাও বললেন।
থাইরয়েডে পা ফোলে, ক্রিয়াটিনিন বাড়লে পা ফোলে, হিমোগ্লোবিন কমে গেলে পা ফোলে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ক্রিয়েটিনিন বাড়লে আমরা তাতে সেখানে কিডনির সমস্যা।
কিডনির সমস্যা, হিমোগ্লোবিন কমে গেলে পা ফোলে, ব্লাডে অ্যালবুমিন কমে গেলে পা ফুলে যায়।
হুম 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 হুম
আর সুগার, কারণ ডায়াবেটিস হয়েছে সে জানেই না, এবং ডায়াবেটিস থেকে তার ডায়াবেটিক কিডনি ডিজিজ হয়েছে, ফলে ডায়াবেটিসটি সবসময় ব্লাড টেস্ট করলে ডায়াবেটিসকে এক্সক্লুড করে নিতে হবে।
হুম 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 হুম, যে ডায়াবেটিস হয়নি আগে আগে কনফার্ম হয়ে নিতে হবে।
হ্যাঁ একদম একদম হয়ে নিতে হবে।
আচ্ছা, তাহলে এটা তো বিভিন্ন কারণে হয়। আচ্ছা, এবার আহ, প্রশ্ন হচ্ছে যে আমার তো পা ফুলছে, আমি এখন আমি কি করব? পাটা কি উপরে তুলে রাখবো নাকি যেমন আছি তেমনি হাঁটাচলা করবো?
যাদের পা ফুলছে সেই পা ফোলার কারণটা চিকিৎসা করতে হবে।
হুম।
যদি ডিপ ভেন থ্রম্বোসিস হয় ব্লাড থিনার খেতে হবে, যদি ভেনাস ইনকম্পিটেন্স হয় কম্প্রেশন স্টকিংস পরতে হবে, যদি সিস্টেমিক কজে পা ফুলে তাহলে ফ্লুইড রেস্ট্রিকশন করতে হবে, ডায়ুরেটিক খেতে হবে।
হুম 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 হুম
পা তুলে রাখলে দিনের মধ্যে তিরিশ থেকে চল্লিশ মিনিট চার তিন থেকে চারবার পা ফোলা কম থাকবে।
হুম
কিন্তু লোকে খালি পা তুলে বসেই থাকবে, কাজকর্ম করবে না, সে কাজকর্ম তো করতে হবে, তাহলে তাকে সেভাবে প্রিকশন নিয়ে কাজকর্ম করতে হবে, তার ট্রিটমেন্টটা সেভাবে আমরা ঠিক করে দিই।
হুম, হুম, সেটাই, হ্যাঁ। হুম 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 হুম। তো ট্রিটমেন্ট বাকিগুলোর ক্ষেত্রে যদি আমার ক্রিয়াটিনিন লেভেল যদি আমার বেশি থাকে তখন কি করব?
ফ্লুইড রেস্ট্রিকশন করতে হবে, তাকে ডায়ুরেটিক গ্রুপের ওষুধ খেতে হবে শরীর থেকে জল বার করার জন্য, কিডনি সাপোর্ট দিতে হবে, যে কারণে কিডনি খারাপ হয়েছে সেটা কন্ট্রোল করতে হবে, প্রেশার সুগার, হার্টের সমস্যা থাকলে হার্টের পাম্পিং বাড়ানোর জন্য কিছু ওষুধ আছে, সেই ওষুধ খেতে হবে, ফ্লুইড রেস্ট্রিক্ট করতে হবে, এই ডায়ুরেটিক বা হার্টের আলাদা কিছু স্পেসিফিক ওষুধ আছে সেগুলো দেখতে হবে।
হুম। এবং হার্টের সমস্যা থাকলে? হুম হুম হুম
যাদের দেখা কোনো কিছুতেই হার্ট ফেলিওর কন্ট্রোল করা যাচ্ছে না তাদের কিছু ইমপ্লান্ট আছে পেসমেকারের মতো, সেগুলো ইমপ্লান্ট করে সেগুলো ম্যানেজ করা হয়।
হুম হুম হুম
আজকাল অনেক আধুনিক হয়ে গেছে সবকিছু।
হুম। আচ্ছা, আরো দুটো জিনিস, সেটা হচ্ছে যে নুন আর জল। আমরা জানি যে নুন জলটাকে ধরে রাখে, আর অনেক ক্ষেত্রেই আমরা অনেকেই আছে দেখবেন প্রয়োজনের তুলনায় অনেক বেশি জল খায়। তো এই জল আর নুন কি কোনোভাবে পা ফোলার জন্য দায়ী?
অবশ্যই যাদের ফ্লুইড রিটেনশন হয়, বিশেষ করে হার্টের প্রবলেম, কিডনি বা লিভারের প্রবলেমের জন্য, তাদের ওয়াটার সল্ট দুটি আমরা রেস্ট্রিক্ট করতে বলি।
হুম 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 হুম
এখন আপনার পা মচকে গিয়ে পা ফুলেছে, সেখানে নুন আর জলের কোনো ভূমিকা নেই, বা আপনার ডিপ ভেন থ্রম্বোসিস হয়ে পা ফুলেছে, সেখানে নুন বা জলের কি ভূমিকা আছে?
হুম হুম হুম। যেগুলো আপনি বুঝতে পারছেন যে এই সমস্যাগুলোর জন্য আমার হয়েছে ঠিক আছে, কিন্তু যদি আপনার প্রেশার বা কিডনির যদি কোনো রকম সমস্যা থাকে, মানে সেক্ষেত্রে তো এই দুটো মানে মাস্ট মেনটেন করতে হয়।
নিশ্চয়ই একদম হান্ড্রেড পার্সেন্ট
হুম, নাহলে নাহলে বিপদ আছে। হ্যাঁ হ্যাঁ।
বিপদ আছে।
শেষ প্রশ্ন, অনেকে বসে থাকেন ও ঠিক আছে, উম, যে হয়েছে ও আমার নিজে নিজেই কমে যাবে, এটা কি হয়?
মনে করুন আপনি আমেরিকা থেকে ইন্ডিয়াতে ট্রাভেল করলেন, ষোলো ঘন্টার ফ্লাইট, অনেকক্ষণ একই রকম ভাবে একটা ছোট্ট স্পেসের মধ্যে পা ঝুলিয়ে বসে থাকার জন্য পা ফুলতে পারে, সেটা সাময়িক, কিছুদিন পর সেটা নিজে থেকে ঠিক হয়ে যাবে।
হুম। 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 হুম, হুম।
কিন্তু পারসিস্টেন্ট পেডাল সোয়েলিং বা সোয়েলিং অফ the leg বা ইডিমা, যেটা অনেকদিন ধরে চলছে, সেটার ইভ্যালুয়েশন করা দরকার।
হুম। হুম, হুম। হুম। হুম।
বা আপনার কোনো কারণে পা ফোলা আছে এবং তার সঙ্গে কিছু সাইন্স আছে, রেড ফ্ল্যাগ সাইন্স বলি আমরা, শ্বাসকষ্ট হচ্ছে বা জ্বর হচ্ছে বা প্রচন্ড ব্যথা হচ্ছে বা বুকে ব্যথা হচ্ছে বা সাডেন অনসেট ব্রেথলেসনেস হচ্ছে, সেক্ষেত্রে তো প্রপার ইভ্যালুয়েশন করতে হবে।
হুম। হুম। হুম।
কারণ ডিপ ভেন থ্রম্বোসিস মনে করুন কারো আছে, সেখান থেকে ক্লট ছিটকে গিয়ে লাংসে পালমোনারি আর্টারিতে যেতে পারে, সেখান থেকে যেটাকে এম্বলিজম বলে, সেক্ষেত্রে তো অ্যাকিউট অনসেট ব্রেথলেসনেস হতে পারে, সেখানে ডেথ হতে পারে।
হুম। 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 ডেথ হতে পারে, হ্যাঁ।
সুতরাং পা ফোলাটাকে একদম পা ফোলার মতো না রেখে এর একটা ইভ্যালুয়েশন, একটা ডাক্তার দেখানো এবং কি কারণে পা ফুলেছে সেটা জেনে রাখাটা দরকার।
হুম। করে নেওয়া ভালো।
হয়তো খুব সাধারণ কারণে পা ফুলেছে, হয়তো আপনার ভেরিকোজ when আছে সেখান থেকে পা ফুলছে, তাহলে স্টকিংস পরবেন,
কিংবা হয়তো হতে পারে যে আপনি যে ওষুধটা খাচ্ছেন তার তার থেকে আপনাকে পা ফুলতে পারে, হ্যাঁ।
তা থেকে পা ফুলতে পারে, ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের সুগার প্রেশার ওষুধ থেকে, বা পায়োগ্লিটাজোন খাচ্ছেন সুগারের জন্য, সেখান থেকে পা ফুলেছে, তাহলে ওষুধ চেঞ্জ করে দিলেই হলো।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম, হুম, হুম। হুম, হুম।
তো সাধারণ কারণও হতে পারে, কিন্তু পা ফুলছে অথচ আমি এটাকে নজর দিচ্ছি না বা ডাক্তারবাবুর সঙ্গে কনসাল্ট করছি না, ব্যাপারটা ব্যাপারটা যাতে সেভাবে না দাঁড়ায়, যাতে আমরা সচেতন হই যে পা ফোলা অনেক গুরুতর অসুখের একটা লক্ষণ হতে পারে।
হুম। হুম, একদমই তাই, যেটা আপনি বললেন হার্ট, কিডনি এবং লিভার, এবং তিনটেই গুরুত্বপূর্ণ অঙ্গ, মানে এদের সমস্যা হলেও আপনার পা ফুলতে পারে, মূলত জলই জমে।
নিশ্চয়ই। জলই জমে।
হ্যাঁ, তো আহ, আমার মনে হয় যদি আপনাদের এই সমস্যাটা আছে, সেটা খুব সাধারণ সমস্যা থাকতে পারে, যেমনটা ডাক্তারবাবু বললেন, আবার গুরুতর সমস্যাও কিন্তু হতে পারে। তো আমার মনে হয় যে পা যদি ফোলে তাহলে আহ, একজন চিকিৎসকের কাছে যান, আহ, তিনি পরীক্ষা করে দেখবেন আপনার এই পা ফোলার পেছনে কি কারণ রয়েছে, কোনো সাধারণ না জটিল কারণ, তিনি ঠিক করবেন এবং সেই মতন আপনারা চিকিৎসা নিন। পা ফোলা নিয়ে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা অনায়াসে করতে পারেন, আমরা চেষ্টা করব তার যথাযথ উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।